জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় গিয়ে জলপাইগুড়ি ওয়েলফেয়ার সংস্থার নাম করে টাকা তুলছে কোনো ভুয়ো সংস্থা, আর এর ফলে বদনাম হচ্ছে জলপাইগুড়ি ওয়েলফেয়ার সংস্থার। বিষয়টি নজরে আসতেই সেই ভুয়ো সংস্থার বিরুদ্ধে অভিযোগ করলেন জলপাইগুড়ি ওয়েলফেয়ারের সম্পাদক সঞ্জয় চক্রবর্তী।
আইডেন্টিফাই করা যাচ্ছে না। তোমাদের কি বলবো?
কিসের টাকা দিচ্ছি?
তো
আরও আছে চিঠি, আরো তুলে নিয়েছে।
এটা দেখা দিয়ে ছবিটা। না, দেখা
জলপাইগুড়ির কিছু ডাক্তার, কিছু ডাক্তারের পরিবার, কিছু ব্যবসায়ী মানুষ আমাকে ওভার টেলিফোনে জানাচ্ছেন যে ইয়াং দুই তিনজন ছেলে তাদের বাড়িতে যাচ্ছে, বলছে যে জলপাইগুড়ি কিছু পিছিয়ে পড়া মানুষদের জন্য, প্রতিবন্ধীদের জন্য ট্রাইসাইকেল, হুইল চেয়ার এবং অন্যান্য সরঞ্জাম দেবে, তাই তারা টাকা তুলছে। এক একটা বাড়ি থেকে 500, 700, 1000, 1500, কেউ 2000 টাকাও দিয়েছে। এই টাকাগুলো ওয়েলফেয়ার দিচ্ছে। সব থেকে মজার কথা যে যেই চিঠিটা দিচ্ছে সংগঠনটার নাম বলছে স্বপ্নতরী। স্বপ্নতরী বলে কোনো ঠিকানা নেই, কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা সার্চ করে দেখেছি, এটা একদমই ভুয়ো, এই ধরনের কোনো কিছু নেই। আর স্বপ্নতরী যে সংস্থাটা বলছে তার না কোনো ঠিকানা, না কোনো টেলিফোন নাম্বার, না কোনো কন্ট্যাক্ট ব্যক্তির নাম। তো এইবার মানুষজন আতঙ্কিত হয়ে পড়ছে যে সবাই যেহেতু ওয়েলফেয়ারের কথা বলে টাকাটা তুলছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, ওয়েলফেয়ার এইভাবে কোনোদিন টাকা তোলেনি, তুলবেও না। এবং রসিদ ছাড়া এবং অথেন্টিক লোকজন ছাড়া কেউ ওয়েলফেয়ারের টাকা তোলে না। তাই আমি হাত জোড়ে করে সমস্ত শহরবাসীকে এবং সাধারণ মানুষজনকে অনুরোধ করব, ওয়েলফেয়ার নাম করে যদি কেউ টাকা তুলতে আসে দয়া করে দেবেন না, কারণ ওয়েলফেয়ারে যদি প্রয়োজন হয় নিজেরাই যাবে এবং যত টাকা নেবে ঠিক তত টাকা মানি রসিদ, প্রাপ্য মানি রসিদ তাদেরকে দেওয়া হবে। তাই যেমন ডাক্তার সৌরভ বিশ্বাসের কাছে 500 টাকা নিয়েছে, ডাক্তার বোধিসত্ত্ব দত্তের কাছ থেকে 2000 টাকা নিয়েছে।
কত টাকা এরকম নিয়েছে মনে হয়? মানে এরকম কি সব মানে কি কয়েক হাজার টাকার বিষয়, লক্ষ লক্ষ টাকা?
বেশ কিছু টাকা তুলেছে। এবং আমি যার অনেকেই টেলিফোন করে, অন্তত 8-10 জন টেলিফোন করে আমাকে জানাচ্ছে যে আপনাদের নাম করে আপনাদের প্রতিবন্ধী বাচ্চাদের কিছু টাকা পয়সা দেওয়া হবে, তার জন্য বাড়ি বাড়ি এসে টাকা তুলছে। আর ওয়েলফেয়ারের নাম বলাতে আমরা কেউ 500 কেউ 1000 টাকা দিচ্ছি। তো আমরা একদম ভুয়ো এটা, মানুষজন মনে হচ্ছে এটা ব্যবসার মধ্যে জড়িয়ে গেছে বা প্রতারণা করছে। কেউ প্রতারিত হবেন না। কারো যদি দেওয়ার ইচ্ছে মন থাকে ওয়েলফেয়ারকে এসে দিন, অথবা আমরা যদি গিয়েও নিই আমরা সাথে সাথে মানি রিসিপ্ট দেবো। এটাই আমরা এইভাবে করে আসছি কাজ।
হ্যাঁ, সবাই সজাগ থাকবেন। একটা চক্র জলপাইগুড়িতে কাজ করছে, জলপাইগুড়ি শহর এবং শহরতলির আশপাশে চক্র কাজ করছে। দয়া করে কেউ এইভাবে না জেনে শুনে কাউকে পয়সা দেবেন না। আর যে সংগঠনটার কথা বলা হচ্ছে সেটা আবারও বলি, এটা স্বপ্নতরী বলে একটা সংস্থার কথা বলা হচ্ছে, যার কোনো নাম নেই, ঠিকানা নেই, কারা আছেন তাদের কোনো নাম নেই। একটি রেজিস্ট্রেশন দেওয়ার নাম্বার দেওয়া আছে, সেটাও পুরোপুরি ভুয়ো। আমি সেটাকে ইয়ে করে দেখেছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live.
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।